কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন থাকলে কি কি রোগের কারণ হতে পারে তা আমরা অনেকেই জানি না। কোষ্ঠকাঠিন্য আপাত দৃষ্টিতে কোনো জটিল রোগ মনে না হলেও এর সমাধান না করলে এর থেকে জটিল সমস্যায় রূপ নিতে পারে। কোষ্ঠকাঠিন্য থেকে একসময় অর্শ, piles, gas, fistula, anal fissure সহ মলদ্বারের আরও জটিল সমস্যা দেখা দিতে পারে। ফলে মলত্যাগের সময় জ্বালা পোড়া করে, ব্যথা করে, কখনো বাহিরের দিকে গুটি বের হয়ে আসে। কারো কারো মলদ্বারে ইনফেকশন হয়ে সবসময় রক্ত বা পুঁজ বের হয়, তখন অপারেশন ছাড়া আর কোনো পথ থাকে না। অনেকেই একটি মারাত্মক ভুল করেন, ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজে নিজে দোকান থেকে বিভিন্ন ওষুধ খেয়ে থাকেন। এগুলো অল্প সময়ের জন্য আরাম দিলেও দীর্ঘমেয়াদে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। নিয়মিত খেলে শরীর ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়ে, আস্তে আস্তে পেট পরিষ্কার করার স্বাভাবিক ক্ষমতা হারিয়ে ফেলে। তখন ঔষধ ছাড়া আর মলত্যাগ করা সম্ভব হয় না। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো এগুলো দীর্ঘমেয়াদে কিডনি ও লিভারের ক্ষতি করতে পারে। স্বাস্থ্য সচেতন মানুষের কথা চিন্তা করে অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকদের দীর্ঘদিনের গবেষণার মাধ্যমে তৈরি কোষ্ঠকিউর রেমেডি। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ইতিমধ্যে বহু মানুষ আমাদের এই natural কোষ্ঠকিউর রেমেডি খেয়ে তাদের কোষ্ঠকাঠিন্য বিদায় করে তাদের জীবনে প্রশান্তি ফিরিয়ে এনেছে। কোষ্ঠকিউর রেমেডি অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।